আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা গুলতির ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এ ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। প্রোডাক্ট চেক করে তারপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার পাবেন, ভিডিওর স্ক্রিনেও আমার নাম্বার পাবেন। সেই নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দেওয়া হবে। তো অনেকদিন ধরেই আসলে এরকম গুলতি অনেকেই মেসেজ করতেছিলেন যে ভাই এই টাইপের গুলতি আছে কিনা, তো তাদের কথা চিন্তা করেই এই গুলতি আবার অর্ডার করে নিয়ে আসলাম। খুবই চমৎকার গুলতি দেখতেছেন, খুবই চমৎকার একটা ডিজাইন, আর দৌড়েও খুবই স্মুথলি আসলে গ্রিপে চলে আসে, দৌড়েও কমফোর্ট। তো যাই হোক, যারা এটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং অল্প কিছু নিয়ে আসছি এবং খুব কম দামেই পাবেন এবং এটার সাথে আপনি 2 সেট রাবার ফ্রি পাবেন। তো খুবই চমৎকার একটা গুলতি দেখেন, খুবই চমৎকার কমফোর্ট এবং দৌড়ও খুবই আরাম, খুবই চমৎকার। এবং এটা আর সম্ভবত 8.5 হবে প্রশস্ত গুলতিটা, 8.5। টিপার সাইজ আছে 22 টিপার সাইজ। তো যারা নিতে চান এটা আমাদের সাথে যোগাযোগ করবেন, অল্প নিয়ে আসছি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আর আমাদের চ্যানেলে অনেক রিভিউ আছে, অনেকেই বলতে পারেন যে ভাই অনলাইনে আসলে প্রতারিত হয়েছেন বা অনেক সময় অনেকে এই কথাগুলো বলেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই আসলে আমাদের চ্যানেলগুলো একটু রিভিউ করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কাছ থেকে যে কাস্টমারগুলো নিয়েছেন এবং যারা প্রোডাক্টটা হাতে পান সাথে সাথে আমাদেরকে ছবি তুলে বা একটা ভিডিও বানিয়ে পাঠান, সেই ভিডিওগুলো আপলোড দিয়ে রাখি, আপনারা চাইলে একটু ভিজিট করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কোনো ধরনের প্রতারণা হয় কিনা। আর যেহেতু আমি বলে দিছি আমার লোকেশন ঢাকা মহাখালী ওয়ারলেস গেট, তো আপনারা চাইলে সরাসরিও এসে নিতে পারবেন এবং আমার কাছ থেকে অনেকে সরাসরি এসে প্রোডাক্ট নিয়ে যায়, তাদেরকে নিয়েও ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন এবং আমার লোকেশনে আসবেন, আমার সাথে যোগাযোগ করে, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কি অরিজিনাল নাকি কোনো ধরনের প্রতারণা। তো যাই হোক, এই গুলতিটা অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে ম্যাগনেট হোল্ডার আছে, যারা স্টিল বল ধরিয়ে রেখে ইউজ করার জন্য ম্যাগনেট হোল্ডার খুঁজতেছেন তাদের জন্য ম্যাগনেট হোল্ডারটা অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার এবং মজবুত একটা ম্যাগনেট হোল্ডার, তো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং টার্গেট প্র্যাকটিস করার জন্য টার্গেট হোল্ডার, যেটা প্রতিটা অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে আপনি প্র্যাকটিস করতে পারবেন। এটা ঝুনঝুনি আছে ভিতরে একটা, এটা আওয়াজ করবে, ঝুনঝুন করবে যখন টার্গেটে হিট হবে। আর এখানে 8 mm স্টিল বল আছে, যদি কেউ 8 mm স্টিল বল নিতে চান সাধারণত 8 mm স্টিল বল। এটা পর্যাপ্ত পরিমাণ আছে। এখানে 500 পিসের প্যাকেট, 1 টাকা 40 পয়সা পিস পড়বে। যদি কেউ নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাঠাই, কোনো ধরনের সমস্যা নাই। আর আপনারা চাইলেও এসে সরাসরি নিতে পারবেন যদি ঢাকাতে থাকেন। 500 পিসের উপরে নিলেও আপনার কমে নিতে পারবেন। 1000 পিস নিলে একটু কম দাম পড়বে। 1000 পিস নিলে 1 টাকা 30 পয়সা পিস, 500 পিস নিলে 1 টাকা 40 পয়সা পিস। আর 500 পিসের নিচে যদি নেন বল তাহলে আপনার 1 টাকা 50 পয়সা পিস পড়বে। সর্বনিম্ন 300 পিস নিতে হবে। তো দেখেন গুলতিটা আসলে কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতেছেন। এবং আসলে কি বলবো, কমেন্ট করে জানাবেন যে কার কাছে কিরকম লেগেছে গুলতিটা। এবং ধরো আমার কাছে মনে হয়েছে যে না, আসলে খুবই সুন্দরভাবে হাতের ভিতরে বসে যায়, ব্যথা লাগে না, খুবই ভালোভাবে আসলে এটা গ্রিপে চলে আসে। তো যাই হোক, আর আসলে কি বলবো, তো যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন। খালি এই মাত্র অল্প কিছু নিয়ে আসছি আসলে সত্যি কথা। অনেক সময় তো ভিডিও আপলোড দেওয়ার আগেই প্রোডাক্ট শেষ হয়ে যায়, অনেকেরই রাগ থাকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলকে সাপোর্ট দিয়ে যাবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।